সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর।
গাইস, আজকে আমরা আজব এক ফ্যামিলি সম্পর্কে জানবো, যে ফ্যামিলির কার সাথে ফ্যামিলি সদস্য কার সাথে কি সম্পর্ক তারা নিজেরাও জানে না। ফ্যামিলিটি হলো টিকটক ফ্যামিলি। তো চলুন দেরি না করে ফ্যামিলি সম্পর্কে একটু জেনে আসি।
গাইস, এরকম বাচ্চা দুইটা নিয়ে এর চাইতে আমার এই বড় বাচ্চা আরো বেশি জ্বালায়। কি করবো বলেন, এই দুই বাচ্চা নিয়ে কোথাও বের হইতেই ইচ্ছা করে না, তারপরও বের হয় লাগে।
ফ্যামিলির মেন কর্তা হলো ইনি। এটা হলো তার ছোট ছেলে, আর মেয়েটাকে তো দেখলেনই। তো দেখি মা মেয়ের সম্পর্ক কেমন।
মেয়েকে আমি কখনো আমার বাপের বাড়ি আনিনি, তো নদী পথে ঘুরে আমার মেয়ে হেভি মজা পেয়েছে বরিশাল। ছেলেটা কোথায় গেল, ছেলেটাকে খুঁজে পাচ্ছি না, আর বাপ নিয়ে কোথায় গেছে আল্লাহ জানে। তো আপনারা আবার আমাদেরকে দেখতে পাবেন নেক্সট ইয়ারে বরিশালে।
আচ্ছা, এই ছেলে মেয়ে দুটোর বাবাও আছে, তো চলেন দেখি বাবা। তাহলে এটাই বাবা। বাবাকে দেখে তো মনে হচ্ছে যে মেয়ের জামাই। হ্যাঁ, কত সুন্দর সম্পর্ক। মা
একটা আপুকে দেখতে পাচ্ছি, আমরা তাকেই প্রশ্ন করি। আচ্ছা আপু, আপনাকে একটা প্রশ্ন, এই জেনারেশন
মেয়েকে আপু বলছে, এটা কেমন কথা হলো রে ভাই? মা মেয়েকে আপু বলে ডাকছে। ও আচ্ছা, আমি তো ভুলেই গিয়েছিলাম, এটা তো টিকটক ফ্যামিলি। আচ্ছা, এই ফ্যামিলিতে মা মেয়ের সম্পর্ক যদি এরকম হয়, তাহলে বাবা মেয়ের সম্পর্ক কীরকম হতে পারে? অবাক হওয়ার কিছু নাই রে ভাই, এটা টিকটক ফ্যামিলি। এই ফ্যামিলিতে সম্পর্ক এরকমই, সবার সাথেই সব কিছু চলে। আপনারা আবার মেয়ের দেখছি বয়ফ্রেন্ডও আছে। ও বয়ফ্রেন্ডকে মনে হয় কোনো সারপ্রাইজ দিবে। দেখি কি।
কোনো কাজ করাই না গাইস, দেখতেই তো পাচ্ছেন এতটুকু পেঁয়াজ কেটে দিয়েছে, তাতে হাত কেটে নাজেহাল অবস্থা।
বিয়ে করলে তো স্বামীর বাড়িতে যেয়ে করাই লাগবে নি।
ওইটাই স্বামীর বাড়িতে দেখে শুনে আপনারা একটু চয়েস করে দিয়েন তো একটা ছেলে, যাতে আমার মেয়ে কোনো কাজ করতে পারবে না, বুঝছেন?
তো ভাই, শর্ত সাপেক্ষে এই আপুটিকে কে বিয়ে করতে রাজি আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। শর্ত হলো মেয়েটি কোনো কাজ করতে পারবে না, সারাদিন শুধু টিকটক করবে এবং বংশবৃদ্ধি করবে আর এলাকার যুব সমাজের হয়ে কাজ করবে। তো এই শর্তগুলো মেনে যদি কেউ এই আপুকে বিয়ে করতে চান অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।